প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে হয়তো নাহিদ রানা আজই ১৫০ প্লাস গতির বল করে রেকর্ড করবেন। ২১ বছর বয়সী তরুণ এই পেসার রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানি ব্যাটসম্যানদের প্রতিনিয়ত পরীক্ষা নিচ্ছেন। তার প্রতি বলেই পরাস্ত হতে দেখা গেছে বাবর আজম, আবদুল্লাহ শফিকদের। আজ বাবর আজমকে বোল্ড আউট করে ফিরিয়েছেন নাহিদ রানা। টানা গতির বলে বাবর আজমকে পরাস্ত করে স্টাম্প ভেঙেছেন নাহিদ রানা। ইনিংসের তখন ২৬তম ওভারের খেলা চলছিল। ২৬তম ওভারের তৃতীয় ডেলিভারি করেছেন নাহিদ রানা। নাহিদ রানার বলটি অফসাইডে খেলার চেষ্টা করেছিলেন বাবর আজম, কিন্তু বল তার ব্যাটের কানায় লেগে সরাসরি গিয়ে হিট করে স্টাম্পে। ১৪৭ কিলোমিটার গতির সেই ডেলিভারিটি গতির পাশাপাশি ছিল সুইংয়ের ঝলক, যাতে করে বাবর ঠিক জায়গাতে ব্যাট ছোঁয়াতে পারেননি। আর সেই বল বাবরের ব্যাটের কানায় স্পর্শ করে ভেঙেছে স্টাম্প। নাহিদ রানার গতির ঝড়ে পরাস্ত হওয়া বাবর আজম শেষ পর্যন্ত আউট হয়েছেন কেবল ২২ রান করে। এ সময় বাংলাদেশি তরুণ এই পেসারের ব্যাপক প্রশংসা করেছে কমেন্টেটররাও। বাবরকে যেভাবে আউট করেছেন তিনি, সেটা প্রশংসা পাওয়ারই যোগ্য।